আমার মূলত
বাজে হেন কেটা
জেলা হিসাবে কুমিল্লার সাথে আমার একটা চমৎকার একটি সম্পর্ক বিরাজমান, কারণ আমার ছেলে শ্বশুর বাড়ি হচ্ছে কুমিল্লা।
হাবিব বেরোলো, হাবিব বেরোলো।
তো সো আপনাদের সাথে একটা ভালোবাসার বন্ধন আমার পারিবারিকভাবেই আছে, হয়েছে, এবং এটা ইনশাল্লাহ আমি চাইবো যে অল্প দিনের মধ্যে যারা এটার দায়িত্বে আছেন, মালিকানায় আছেন, সমস্ত মালিকানাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু আমরা কিছু দায়িত্ব পালন করি তার হুকুমে। তো আজকে যে জায়গাটা আছে অল্প পরিসরে এটি এগিয়ে যাবে, এবং আশেপাশে যারা আপনারা যারা আছেন ওনাদের সহযোগিতা কিন্তু লাগবে।
ভিডিও লো, ভিডিও লো, হাবিব একটা ভিডিও লো।
আপনারা যদি সহযোগিতা না করেন উনি কিন্তু এগোতে পারবে না, কারণ একটি মানুষ কখনোই এগোতে পারে না যদি আপনারা সহযোগিতা না করেন। এলাকাবাসী যারা যারা আছেন সবাই সহযোগিতা করবেন এবং এইটার প্রচার প্রসার সবকিছুই। আমি একটু আমি রিয়েলি সরি এই কারণে যে কয়েকদিন আগে আমার বাসায় চুরি হওয়ার কারণে আমার মোবাইল আমার সবগুলি চুরি হয়ে গেছে, প্লাস আমার যে ব্লগ আইডি সাত লক্ষ ফলোয়ার, ফেসবুক কোনো কিছু এখন আমার কন্ট্রোলে নেই।
মোবাইল টোবাইল সাবধান না কেন দুইটা দুই ফটো দুইটা নাসির আছে।
তো ওইটা থাকলে হয়তো বা আজকে পুরো বাংলাদেশের মানুষ লাইভ দেখতে পারতো। হ্যাঁ, তো অল্প দিনের মধ্যে আপনারা দোয়া করবেন এই আইডিগুলি যেন আমি আমার কন্ট্রোলে নিতে পারি। একটা সময় এরকম হবে যে এদিক দিয়ে যাওয়ার সময় মানে ক্ষুধার্ত পেট নিয়ে এখানে ঢুকবো এবং আমি আমার আইডি থেকে ব্লক করে সুন্দর একটি সময় প্রায় ঘন্টা দুয়েক পার করবো ইনশাল্লাহ। এবং আমার মনে হয় যে নামাজকে বিঘ্ন ঘটানো যাবে না, আমরা নামাজের জন্য সবাই একটু প্রস্তুতি নেই, যারা যারা আমরা নামাজ পড়বো। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের জনপ্রিয় চলচ্চিত্র নায়ক ওমর সানী ভাইকে। তিনি অত্যন্ত চমৎকার সাবলীল ভাষায় আজকের এই ব্রেড এন্ড বাটার বাংলাদেশ শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধন শেষে কেক খেয়েছেন।
আমরা যাব
কেকটিও এই ব্রেড এন্ড বাটারের নিজস্ব উৎপাদিত এবং এই সিঙ্গারা এটি দেখতে অন্যান্য সিঙ্গারার তুলনায় অত্যন্ত চমৎকার, যেহেতু মেশিনার এবং হাইজিন বলেছেন।
এবার বাড়ি কেন উনি না সাংবাদিক ওনারা জায়গা দেন, ওনারা ওনার কাজ করতে দেন, বুঝেন ভাই। এই ভাই একটু ওনারা ওনার কাজ করতে দেন, এই কাকা একটু ওনারা ওনার কাজ করতে দেন, ওনারে ওনারে আরে ভাই
এই ব্রেড এন্ড বাটারের প্রত্যেকটি খাবারই গুণগত মানের দিক থেকে এ গ্রেডের। আমি এস এম মিজান, আমরা আশা করব যে ব্রেড এন্ড বাটার চান্দিনা শোরুমটি এগিয়ে যাবে।
দেন না ভাই, আমরা ঠেলা ঠেলি করলে তো ভাই বেটা সমস্যা হয়।
এই শুভকামনায় আজকে নামাজের দিন মসজিদে আলোচনা চলছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুন্দর থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ। Bread and butter showroom, Chandina Haji Ali mansion.
পশ্চিম বাজারে জনতা ব্যাংক উপরে রয়েছে, এটি হাজি আলী ম্যানশন এবং এটি চান্দিনার পশ্চিম বাজারে। এই বাজারে হাজি আলী ম্যানশনের একদম প্রথম শোরুমটি হচ্ছে bread and butter Bangladesh showroom. গৌরীপুরে রয়েছে তার প্রধান শাখা, আর চান্দিনাতে রয়েছে তার দ্বিতীয় শাখা এবং হোমনা, বাতাকান্দি, তিতাসে রয়েছে। বাংলাদেশের আর বহু জায়গায় শাখা খুলবে এই প্রত্যাশায় ধন্যবাদ সকলকে।
আপনি কাম সারছে, আপনি কাম সারছে।